আজকে বড় কষ্টটা কোথায় বলবে আপনার দিনাজপুরের লোক আপনারা শুনে যান আপনারা লক্ষ্য করেছেন আরো লক্ষ্য করছেন এই মাসটার নাম কি ইংরেজি জানুয়ারি মাস এই জানুয়ারি মাসে কিছু আমাদের জানুয়ার তৈরি হয়ে যায় হয় না তারা মদের বোতল নিয়ে ফিস্টি করতে যায় আমি এদের নাম রেখেছি জানুয়ারি মাসে কিছু জানুয়ার বের হয় মানুষ রূপে যদি বলেন কেন পহেলা জানুয়ারি পালন করা যাবে না মুর্শিদাবাদের একটা ছেলে আমাকে ফোন করেছে কাঁদি থেকে তো বললে আমাদের ইমাম সাহেব বলেছে হ্যাপি নিউ ইয়ার বলা যাবে আমি বললাম নিশ্চয় মালটা গুটকা খর না জিলাপি হুজু বললে হ্যাঁ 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 আপনি ঠিকই বলেছেন তাদেরই ছেলে হ্যাপি নিউ ইয়ার বলা যাবে ফিস্টি করা যাবে আমি বলবো ওই করেই তো হারাম পেট চলে আমার পেট ওই করে চলে না আল্লাহর কৃপায় মুসলমান যুবক পঁচিশে ডিসেম্বর তোমার নয় এরা জানিই না কেন দিনে এলেপ্তা থাকার কারণে আর গ্যান্টাই নাই যে পঁচিশে ডিসেম্বরটা কি কি হিসাবে খ্রিস্টানরা পালন করে সব থেকে বড় খারাপ আকিদা যেটা যে কারণে হারাম সেটা হচ্ছে তারা পালন করে আজকের দিনে আল্লাহ জন্ম দিয়েছে তারা আল্লাহর বলে এবং এবং মারিয়ামে তারা উপাসনা করে আল্লাহর উপাসনা করে না কার উপাসনা করে ইসা এবং মারিয়াম তাদের গির্জায় গুজনার মূর্তি রাখা আছে তাদের উপাসনা করে কোরআন শুনিয়ে দেবো এই তাদের উপাসনা করার কারণে আমাদের দেশের কিছু লোক যারা কবরের পুজো করে যারা কবরের সিস্তা করে যারা গাছের তলায় সিস্তা করে তারা কান খুলে শুনে যান হাজিরাতে ইসাহ মাসিকে আল্লাহ কেয়ামতের দিনে দাঁড় করাবেন কোথায় কাঠ গোলাতে কোরআন শোনাচ্ছে এটা আর আল্লাহ প্রশ্ন করবেন ইসাহ মাসিকে ইসকাল আল্লাহ ইসাব না মারিয়াম আন্ত কুলতালিন্না ইত্যাদি দু নিয়মিয়া ইলাদাই নিমিন্দু নিল্লা হে ইসা মরিয়মের পুত্র ইসা শুনে নাও তুমি কি বলেছিলে পৃথিবীর মানুষকে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরও দুটো আল্লাহ আল্লাহ প্রশ্ন করবেন কোরানে রবিজিকে বললেন হে নবি আমি প্রশ্নও ছুঁড়বো কাকে ইসাহ মাসিকে পৃথিবীর মানুষের সামনে নরনারীর সামনে কেয়ামতের দিনে প্রশ্ন করা হবে ঈশা নবী উত্তর দিবেন আল্লাহকে কেয়ামতের দিনে করান বলছে ক না সুহানাক মায়া কুয়া না কুলাম আ না ইস আলি বেহা ইনকুন্তকুলতুহু হকদ আলিমতাহ তালমু মাফি নাফসি ওয়ালা আলামু মাফি নফসি ইন নাকানত আল্লামুল গয়ুম যে কথা বলার আমার হক নেই অধিকার নেই ওগো আল্লাহ সে কথা আমি কেমন করে বলতে পারি আমি যদি এ কথা বলে থাকতাম আপনার অজানা হত না আপনি হচ্ছেন ইন্না কান্তাল্লামুল গায়ব আপনি আলিমুল গায়ব আল্লাহ বলবেন এতদিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও হে আমার ঈসা আমি আল্লাহ সব জানি এই হারাম কর দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ তারা ফেরে পড়বে ঈসা নবী বেঁচে যাবেন তাদেরকে জিজ্ঞেস করা হবে যার উপাসনা করে এলে আজকে কেন তারা তোমাদের কাজে আসছে না এরা বলবে মা মারিয়াম এবং মাসি বলবে যে আমরা তো তোমাদেরকে বলিনি যে তোমরা আমাদের উপাসনা করো কোনদিন তো বলিনি তোমরা কি করে করতে লাগলে আমাদের উপাসনা আল্লাহর বেটা বলার কারণে এরা বাতিল এদের আর অনুসরণ অনুকরণ করা যাবে না যদি বলেন কোরআনে কোথায় আছে যারা পহিলা জানুয়ারি ফিস্ট করতে যান যারা জানুয়ারি মাসে বলছেন পিকনিক করব যারা বলেছেন পঁচিশে ডিসেম্বর পালন করব এই মোলবিদিকে মানেন না শুনে নেন কোরআন সূরায়ে ফাতিহা প্রথম সুরাটা সুরায়ে ফাতেহা কোরআনের মধ্যে গাইরিল মাগযুবি আলাইহিম ওয়াladderরিন মাগযুম মানে ইহুদির আদরিন মানে এই পদবালী পদভ্যস্ত এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্যস্ত হয়ে যাবে কোরআন আপনি মানবেন না মানবেন সেটা আপনার ইচ্ছা আমি বেঁচে গেলাম মলবিরা বেঁচে যাবে আপনার কাছে দাওয়ত পৌঁছালাম ইসলামের সবাই যুবকরা আমার নিয়ত করেলেন আজ থেকে আমরা পঁচিশে ডিসেম্বর আর পহেলা জানুয়ারি হারাম করলাম জোরে বলুন ইনশাল্লাহ আরে খাবার খেতে মন যাচ্ছে তোমার বিরিয়ানি খাবে রমজান মাসে একদিন বিরিয়ানি রান্না করে খাও আমার ব্যাপারে আপনারা হয়তো জানেন না আমি শুধু বক্তা নয় আমি যা বিরিয়ানি রান্না করি তোমার গোটা উত্তর দক্ষিণ দিনাজপুরে কোনো বাবুরছি নাই বুঝলে আমি রমজান মাসে নিজে বিরিয়ানি রান্না করি বাড়িতে খায় এফতারিতে কি বুঝলে তেহরি বানায় বিরিয়ানি দম বিরিয়ানি যারা হায়দ্রাবাদ গেছে তারা জানে কি আর আমাদের এখানে এগুলো এগুলো ঝাঁটা করে মারি। কি মশলাই গাদা যাই হোক আমি যেটা বুঝাচ্ছিলাম রমজান মাসে ইফতারি করুন বরকত পাবেন জোরে বলুন সুহান আল্লাহ রমজান মাসে যত করবেন দেখুন রমজান মাসে আল্লাহ বরকত দেয় না দেয় না কথা বলেন রমজান মাসে আল্লাহ বরকত মাস করেছেন যত খাবেন খান রমজান মাসে ব্যবস্থা করুন না আছে খাওয়াটা বিরিয়ানি খান পোলাও খান খাসি খান আপনার তন্দুরি খান চিকেন তন্দুরি খান কাটি কাবাব খান যেটা খাবি খারে বুকা। পহেলা জানুয়ারি ইহুদিন আসারদের কি পালন করবে হারাম কর তারা মদের বোতলে দিন পালন করে তারা মদ দিয়ে দিন সমাজ চালায় আর তোমার ইসলাম আল্লাহর কসম করে বলছি সত্যর ওপরে টিকে আছে মিথ্যার উপরে নয় ইসলামে বর্বরতা নেই জঘন্যতা নেই ইসলামের জন্য বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ জোরে বলুন সুবাহ আল্লাহ